সমস্যা
লাইভ শেষ সমস্যা হচ্ছিল বুঝছো, নেটের সমস্যা আমার, ওটার জন্য লাইভটা কেটে দিলাম, দেওয়ার পর আবার নতুন করে শুরু করলাম। জানি না ওইটা তো ওয়াচ টাইম পাবো না নতুন করে আবার, হ্যাঁ নতুন করে ওইটা ওয়াচ টাইম পাবো না সম্ভবত। ইয়ে হয়ে গেছিলো তোমার, আমার তো লাগছে না,
ওকে।
ওইটা ওয়াচ টাইম পাবো না, একবারে পাবো না। কেননা হচ্ছে যে নেটের সমস্যা আসলো, জানি না কেউ ফোন দিচ্ছে না কি, আমি কিছু বুঝছি না, এত নেটের সমস্যাকে
কি করে দিতেছ?
কিছুই বুঝি না কি হচ্ছে, আল্লাহ ভালো জানে আমার সাথে এরকম। আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু আবার কি পরিচয় হবো নাকি ওইটাই চলবে? আচ্ছা রহিমা, আচ্ছা রহিমা আপু কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। আচ্ছা আবার লাইভ করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। তো ওইটা চলবে না বুঝলেন, আগেকারটা আমি ওয়াচ টাইম পাবো না। দেখলেন তো নেট ঘুরিচ্ছে, দেখতে পাইলেন না শেষে নেট ঘুরলো। নূর আসো না চলে গেলা, নূর চলে গেছে। আচ্ছা আপনার হচ্ছে নেট ঘুরলো না, ওইটার জন্য সম্ভবত ওয়াচ টাইম পাবো না ওইটাতে আর কি। আচ্ছা আচ্ছা যাই হোক, এবার একটা ওয়া ওয়াইফাই নাও। ওয়াইফাই নিয়ে লাভ নাই, ওয়াইফাই নিলে কারেন্ট চলে যাবে, আমার ওয়াচ টাইমও একবার শেষ, বারোটা বেজে যাবে। ওয়াইফাই নিয়ে কি করবা বলো? এটা হচ্ছে নেটের সমস্যা অথবা ইউটিউবের সমস্যা আর কি নিজস্ব, এটা ব্যাপার না। আর হচ্ছে ওইটা নিলে বেশি সমস্যা হবে বুঝলা। ওয়াইফাই নিলে দেখো কারেন্ট চলে যাবে, তোমার ইয়েও চলে যাবে, কীরকম একটা অবস্থা হয়ে যাবে তখন, বুঝো না? আচ্ছা আসি, হ্যাঁ আছো আছো বুঝতে পেরেছি। সময় আপু কি দিয়ে রান্না হইলো এখনো জানার নাই।
আচ্ছা, সাথে মিনি আইডিও নিবা। মিনি আইডি আছে, সমস্যা নেই, তবে অন্যদেরকে সময় দিচ্ছি, বুঝছো? আচ্ছা, কিছু বুঝতে কি আইপিএস, ও আইপিএস টাকা লাগবে না বলো, আইপিএস নিতে চাইলে হবে, ওয়াইফাই নিতে চার পাঁচ হাজার টাকা যাচ্ছে এখানে। আচ্ছা, কিছু বুঝতে পারি নাই গো রমজান, সেই বোকা বানাইছি। আর আপনাকে অনেক ধন্যবাদ আমার কথা রাখার জন্য। সমস্যা নেই, আমি তো বেশিক্ষণ ওখানে আর ইয়ে করলাম না, চলে আসলাম। আজকে যদি যাই তাহলে অনেকক্ষণ থাকবো, তবে রাত কাল একটু বেশি হয়ে গেছিলো আর কি, আজকে অতটা হবে না, আজকে দ্রুত যাওয়ার চেষ্টা করব। আজকে হয়তো অতটাও লাইভ করবো না আর কি। এই আটটা বেজে গেল আবার, আগেকার লাইভে তো একটা ওয়াচ টাইম পাবো না, আগে অযথা ত্রিশ মিনিটের মতো অযথা আর কি। আচ্ছা, তারপর ফুলকপি দিয়ে মাছ রান্না, দেখো ফুলকপি দিয়ে মাছ রান্না খাচ্ছে, আর তুমি কি পোলট্রি খাচ্ছ দেখো, এইটা মানে বেশি ভালো। আচ্ছা আচ্ছা, এক লা জীবন এর বাসা কোথায়? একলা জীবন আপনার বাসা কোথায়? সরি নূর ভাই আপনাকে বলেছি কি, নূর ভাই তুমি ওকে জিজ্ঞেস, ওনাকে জিজ্ঞেস করো যে একলা জীবন আপু আপনার বাসা কোথায় বা কি হয়, তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো?
আবে। বলি হলো।
এই দেখো নূর, এই দেখো নূর, কতদিন পরে আসলো দেখলো। এই নূর তো আমাকে খোঁজ খবরই দিতে চায় না, দেখো মাঝখানে হারিয়ে গেছিলো। সম্ভবত হচ্ছে যে বিয়ে শাদী করে নিল, আমাকে দাওয়াত দেয়নি আমাদেরকে, বুঝছো? আচ্ছা, সিরাজগঞ্জ আমার বাসা ভাইয়া, আপনার বাসা কোথায় আছে? বগুড়া বলে দিয়েছে। ও আচ্ছা, এ সিএম নাকি? হ্যাঁ সিএম, সিএম ভুলে গেছে আমাদেরকে। দেখো একা একাই বিয়ে টিয়ে করে ফেলতেছে, দেওয়ার পর এখানে আসছে আমাদের সাথে এখন একটু গল্প করতে আর কি। আচ্ছা হ্যাঁ সিএম, আচ্ছা ও আচ্ছা হ্যাঁ আপু, ওনার ওর বাসা বগুড়াই, ফ্রেন্ড হয় আমার আর কি। আচ্ছা হোম বিয়ে খাবা? অবশ্যই খাবো না কেন, কি নূর খাবা না? খাবো না কেন? আমি তো কেটে আসবো বলছি।
একটা হলো কম।
আচ্ছা নূর ভাই আপনি কেমন আছেন? আচ্ছা নূর ভাই আপনি কেমন আছেন? সিএম কে বললেন নাকি? আচ্ছা আচ্ছা আগের নূরকে নাকি পরের নূরকে, কোনটাকে বললেন? আচ্ছা কার বিয়া? ওরে বিয়া কি সিএম তোমারই তো? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। কি সিয়াম, ওরে দেখো দেখো দেখো, আমি আগে বললাম যে হচ্ছে যে বিয়ে খাবো অবশ্যই, দাওয়াত দিবা কিনা এরকম কিছু বললাম, আমাদের রিপ্লাই দিল না। সময়ের পুরো আগে কথা রিপ্লাই দিল, দেখছো?
নূর কিছু বুঝতে পারছো? আলহামদুলিল্লাহ আপু। আপ- মানে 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 একজনকে কথা বললো আর দুজন রিপ্লাই দিল। এই এইটাই এইটা কি হলো? আমি কি ভুল দেখেছি নাকি? অসুখ অসুখ, আচ্ছা। আমি একটু অসুস্থ গো ভাই। আচ্ছা আপু একটু অসুস্থ। তবে আপু একজনকে জিজ্ঞেস করছে সম্ভবত, দুজনেই রিপ্লাই দিয়ে দিয়েছে। কি হয়েছে আপু? এ সিয়াম দেখো দেখো সিয়াম। আচ্ছা, ও আচ্ছা তাই। আচ্ছা কাউকে বলবো না, আমি কাউকে কিছু বলবো না, আমি কাউকে কিছু বলবো না। একজনকে বললে তো আরেকজন আবার ইয়ে হয়ে যাচ্ছে। যাই হোক কিছু বলবো না আমি। আচ্ছা দুই দুই দিন ধরে অনেক জ্বর মাথা ব্যথা গো, কি হয়েছে আপনার? কই নূর কোথায় গেল? সিয়াম তো কিছু বললো, নূর কোথায় গেল? কিছু বলছে না কেন? নাকি লিখতে বড় কিছু লিখেছে নাকি? আচ্ছা দুইজন দুইজনই বলুক সমস্যা নেই। হ্যাঁ আমি তো সেটা বললাম, দুজনই বলে আমার সমস্যা নেই, আমি কিছু বলছি না, আপনার কথা বলেন। ও আচ্ছা ওষুধ খান, ও আচ্ছা, খুবই সুন্দর লাগছে কথাবার্তা।
বাঙালি।
আচ্ছা আরে এখানে আমরা আমরা হ্যাঁ আমরা আমরা সমস্যা নেই, আমি তো বললাম। আচ্ছা না ওষুধ খেতে হবে না। রাব্বি তুমি বলো। না না আমি বলবো না, আমি দেখিচ্ছি তোমরা বলেছ আমি সেইটা পড়বো, তাহলে হয়ে যাবে। তোমরা লেখো, তোমরা বলো, আমি পড়িচ্ছি, সমস্যা নেই। আমি বলবো নি, আমি তো অনেক কথাই বলছি, রিপ্লাই তো কারো থেকে পাই নাই, তো আমি পরে বলবো আবার। তোমাদের আগে বলা শেষ হোক তারপরে আমি বলবো। আপু আমাদের এখানে আসো। কি? আচ্ছা এ এই সিয়াম এ এগুলো কি হচ্ছে? আপুকে তুমি চিনো? আপু হচ্ছে যে অনেকদিন আগে থেকে আমার পরিচয়, বুঝলা? আচ্ছা দুই নাম্বার আপনার বলছি, আপনার ফার্স্ট ভিডিওতে, আচ্ছা ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে আসে আসেন, আপনার সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আচ্ছা সিয়াম তোমাকে বলছে যে কমেন্ট করে করেছি, মানে আপ তোমার ভিডিওতে কমেন্ট করেছে বুঝছো, দুই নাম্বার ভিডিওতে আর কি, তুমি একটু সাপোর্ট করে দিও আপুকে, এইটা বললো। আচ্ছা আসো আসো সবাই খাওয়া দাওয়া, আচ্ছা খাওয়া দাওয়া করছো এখন? তাহলে খাওয়া দাওয়া করে নাও। আচ্ছা ঠিক আছে আপু। আচ্ছা দুই নাম্বার না, এটা দুই নাম্বার তো না, এটা দুই নাম্বার নূর, মানে ওই যেই পরে আসলো, তুমি তো এক নাম্বার নূর, আর সিয়াম হচ্ছে দুই নাম্বার নূর, যে সাদা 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 ইয়ের ভিতরে আছে আর কি, আর যে বসে আছে সবুজের এর ভিতর সে এক নাম্বার নূর, তাই তো? Thank, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বলে দিয়েছে, সে ব্যাগ দিয়ে দিবে, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, নু সিয়াম তুমি খাওয়া দাওয়া করছো? এই যে নূর খা খেতে যাচ্ছে। আচ্ছা ওকে, দেখো ফুলকপি দিয়ে খাইছে, আর নূর কি পোলট্রি খাচ্ছে। নূর দেশি মুরগি খাইতে হবে বুঝছো, এত টাকা কি করবা, একটু তো খাও তাই লয়, এত টাকা করবা কি? আচ্ছা আপনার কি বিয়ে হয়েছে? না না না, হয় নাই, আপুর বিয়ে হয় নাই।
কে?
আপু হচ্ছে যে লেখাপড়া করে নাকি এমনিতে আমি জানি না ঠিকঠাক। আচ্ছা যাই হোক, ওকে। কাকে বলছেন? আপনাকে বললো আপু। কেন বিয়ে খাইবা নাকি? সিয়াম আচ্ছা আমারে, আপনারে, হ্যাঁ আপনারে বলছে। আচ্ছা নূর তুমি কি চলে গেলা? হ্যাঁ এক নাম্বার নূর চলে গেছে। আমি কমেন্ট, আমি হচ্ছে লাইভ করছিলাম বুঝছো সিয়াম, তিরিশ মিনিটের আগের একটা, তো ওইটাতে লাইভ নেট সমস্যা ছিল সম্ভবত, ওইটাতে ওয়াচ পেন পাবো না, তো তারপর কেটে দিয়ে এইটা আবার শুরু করলাম। আচ্ছা নাম কি আপনার? আমার নাম সোমায়া, সোমায়া আপু, ঠিক বললাম তো?
ভাত খাবে?
রহিমা আপু কোথায় হারিয়ে গেলেন, একটাও কমেন্ট করলেন না।
ভাত খাবে?
আচ্ছা দূর, আমার বিয়ের বয়স হয় নাই, মাত্র ষোলো বছর বয়স।
ভাত খাবে?
আচ্ছা নূর কি বলে দেখো, ভাইয়ের নাকি বিয়ের বয়স হয় নাই, মাত্র ষোলো বছর বয়স। আচ্ছা আমার নাম সোমায়া আক্তার রূপা। হ্যাঁ রূপা আপু বলতেও পারো। যাই হোক, সিয়াম আসলে চলে গেলা? আচ্ছা সোমাইয়া আপু সমস্যা নাই, বয়স কম হলে হবে। আচ্ছা তারপর আপনার বয়স কত? আপু তোমার নামটা অনেক মিষ্টি। হ্যাঁ অনেক মিষ্টি নাম।
আচ্ছা আপু তো আচ্ছা ভা তাই নাকি গো, ধন্যবাদ। আমার বিশ বছর, আচ্ছা বিশ বছর, আপুর তো মাত্র ষোলো বছর। ও আচ্ছা, কি আচ্ছা সেম তুমি বয়স কেন জিজ্ঞেস করছো? ওনারে বলো যে উনি কত লেখাপড়া করছে বা কি করে। আচ্ছা welcome, ধন্যবাদ। আচ্ছা এই তো তানভীর ভাইয়া চলে আসছে। তানভীর ভাইয়া দুপুরের সময় আসছিলেন, এসেই চলে গেছেন। আমরা ওয়াচ টাইম মাত্র ছয় ঘন্টা পাইছি আমি। আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে তো সন্ধ্যার সময় আপনাকে খুঁজলাম পাইলাম না। লাইক ডান অসংখ্য ধন্যবাদ এসে লাইক ডান করে দেওয়ার জন্য। সন্ধ্যার জন্য আপনাকে খুঁজে খুঁজে মানে খুঁজতে পাইলাম না আর কি। সিএম তানভীর ভাইয়া। আচ্ছা তার সাথে কথা হবে। আচ্ছা তাই এই তো রাইসা আপু চলে আসছে। সিয়াম তুমি কি চিনতে পারছো রাইসা আপুকে? ইউটিউব ভাইয়া কেমন আছে? তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা তারপর আপনার বাসা কোথায়? সিয়াম ভাই আপনার বাসা কোথায় একটু জানাবেন। রাইসা আপু আছেন না চলে গেলেন? আচ্ছা জি ভাইয়া ভালো আছি। আচ্ছা রাইসা আপু খাওয়া হয়েছে না খাওয়া হয় নাই? আচ্ছা হ্যাঁ ভাইয়া সময় পাই না, ডিউটি করি তো এখন ঘুমাবো রাতে। ডিউটি আছে। আচ্ছা কি ডিউটি করেন একটু একটু জানাবেন, আমি তো জানি না কি ডিউটি করেন। আচ্ছা আমার বাসা বগুড়া। আপু সোনা আছেন? না আপু সোনা ছিল, এইমাত্র গেল, সে খাইতে গেল আর কি, এক্ষুনি আসবে সম্ভবত, পাঁচ মিনিট আগে গেছে। আপু সোনা অবশ্যই আসবে, আপু সোনা অবশ্যই আসবে। রাইসা আপু আচ্ছা নাস্তা করেছি। আচ্ছা নাস্তা করছেন, কি নাস্তা করলেন রাইসা আপু? আচ্ছা ও আচ্ছা হ্যাঁ। আচ্ছা সোমাইয়া আপু আপনার বাসা কই? রাইসা আপু কেমন আছেন? রাইসা আপু চিনেন? রাইসা আপু কেমন আছেন একটু জানিয়ে দেন। সোমাইয়া আপু আপনাকে জিজ্ঞেস করলো। সিয়াম ভাইয়া তুমি রাইসা আপুর সাথে কথা বলো। আর আপু সোনা এইমাত্র খাই, সরি কিছুক্ষণ আগে খাইতে গেছে, সম্ভবত পাঁচ মিনিট আগে, আহ, সাত মিনিট সম্ভবত, হ্যাঁ সাত মিনিট হইলো তো খাইতে গেছে, অবশ্যই আসবে আর অল্প একটু পরে আসবে আর কি। আচ্ছা আমার বাসা সিরাজগঞ্জ ভাইয়া। ও আচ্ছা সিরাজগঞ্জ, হ্যাঁ হ্যাঁ সিরাজগঞ্জ। ও আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা। কই রাইসা আপু? আচ্ছা রাইসা আপু কিছু বলে না। আচ্ছা সিয়ামকে, সিয়ামই হচ্ছে নূর যে এখন আছে, ওইটা হচ্ছে সিয়াম, ওইটা হচ্ছে নূর, বুঝলেন? আচ্ছা আসুক মন খুলে কথা, মন খুলে কথা বলবেন।
আচ্ছা, আপনার সাথে আমার কি কথা আছে? এইটা কি রায়শা আপুকে বললা নাকি সিয়াম ইয়াকে বললা, আহ, সোমাই আপুকে বললা? ইউটিউব ভাইয়া আপনাকে শেয়ার করলাম। আচ্ছা সমস্যা নেই, শেয়ার করছেন সমস্যা নেই। নূর ভাই আসুক, মানে আপনার আপু শোনা আর কি, আসুক, মন খুলে কথা বলবেন। আসবে আসবে, একটু দাঁড়ান, আসবে। আমি লাইভে আসি, নয়তো ফোন করতে পারতাম, লাইভে আসি সম্ভব না ফোন করা আর কি। আচ্ছা, কি দিয়ে খাওয়া দাওয়া কর- না, ইয়ে, নাস্তা কি দিয়ে করলেন রায়শা আপু, নাকি চলে গেলেন? আচ্ছা সিয়াম, আচ্ছা এই তো আপু আছে, সময় আপু আছে। সময় আপুকে বললা নাকি ইয়াকে বললা সিয়াম? নূর। আচ্ছা এই ভাইয়া এখানে করো কি বন্ধ করা লাগবে? মানে ও বন্ধু বন্ধু। আচ্ছা নূর, তুমি তানভীর ভাইকে বন্ধু করতে পারো, তানভীর ভাই তোমাকে বন্ধু ব্যাগ দিয়ে দিবে। আমি কি তানভীর ভাই আপনাকে আমি পিনে দেবো নাকি? তানভীর ভাই কি চাকরি করেন আমি বলছিলাম, কিছু বলেন নাই। আচ্ছা নূর টাটা দিচ্ছে কেন?
তাকাও।
আচ্ছা ততক্ষণে আমি একটু, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। রায়সাহেব আচ্ছা বন্ধু করব, আমার এখন ব্যাক করে দিতে হবে। আচ্ছা তানভীর ভাইয়া বলেছে যে এখনই বন্ধু করবে।
আমার দেখা নয় রে, কিভাবে খালি কমেন্ট দেওয়া লাগে।
নাম চিনতে বলো।
নাম তো দেখে হচ্ছে খালি কমেন্ট।
আহ, নূর ভাইয়া, তানভীর ভাইয়া এখনই তোমাকে বন্ধু করবে, তাকে বলে দিয়েছি তো, তাকে এখনই ব্যাক দিতে হবে, কি পারবা? আচ্ছা যে যে যার গায়ে নেবে আমি তার। ও আচ্ছা, কই রাইসা আপু কিছু বলে নাই, সময় আপু কিছু বলে নাই, আর সময় আপু একটা বললো, আর তোমরা দুজনে একবারে গায়ে নিয়ে নিলা। আচ্ছা, কারো যদি বন্ধু লাগে আমায়, আমি ব্লু দিয়ে দিয়েছি আপনাকে। আচ্ছা তোমার বাসার সবাই কেমন? আচ্ছা তোমার বাসার বাসার সবাই কেমন আছে? আচ্ছা সবার বাসার সবাই কেমন আছে একটু কে এটা কে নিবে, রাইসা আপু নাকি সময় আপু? আচ্ছা ঝগড়া করেন নাকি আমার সাথে নূর ভাইয়া? আচ্ছা নূর, নূরের সাথে, নূর তুমি কি সময় আপুর সাথে ঝগড়া করবে নাকি?
এই সবাই কথা লাইন করবি নাকি?
আচ্ছা আচ্ছা হুম করব এক একান্ত ভাবে। আচ্ছা আচ্ছা দেখি মেয়েদের সাথে ঝগড়া করতে পারেন। আহ, আচ্ছা কি এখানে কি ইয়ে হচ্ছে নাকি ফুটবল খেলার মতো পুরস্কার দেওয়া হবে নাকি ঝগড়া করার পর যে জিতবে? তানভীর ভাইয়া একটু বন্ধু করে নেন সবাইকে, আপনাকে বন্ধু ব্যাগ দিবে, টেনশন নেই। সময় আপুকেও করতে পারেন আপনি। আচ্ছা হুম একটু একটু, আচ্ছা একটু একটু পারে।
আচ্ছা, কত ঝগড়া করতে পারেন করুন।
পায়রার ডিম আছে, পায়রা।
ঝগড়া করার জন্য রেডি হয়ে গেছে সুমাইয়া আপু। কই রাইসা আপু চলে গেছে। আচ্ছা, নূর কি চলে গেল নাকি? একজনকে শো করছে এখানে, হাসি দিচ্ছে। নূর ভাই সম্ভবত চলে গেছে, বুঝলেন? আহ, বুঝলেন আপু, উনি হয়তো বা ভয় পেয়ে চ- আচ্ছা আছে, সরি আছে।
না না, ওই ধোঁয়াটা ধোঁয়াটা একটুখানি ইয়ে আছে অল্প না।
আচ্ছা, আচ্ছা আস্তি কেমন আছে? সোমাইয়া তুমি কি পারো? কি পারে? তানভীর ভাই আছে, অসংখ্য ধন্যবাদ। তানভীর ভাই কি চাকরি করেন বললেন না?